আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে দুর্দান্ত সব ফিঙ্গার রিং নিয়ে। তো আজকের কালেকশনগুলো মাত্র 1 আনা থেকে শুরু করে বিভিন্ন কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি এবং 2025 সালের সেরা কিছু কালেকশন। আশা করবো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে। তো গাইস, ফার্স্টেই দেখাবো আপনাদেরকে মাত্র 2 আনার মধ্যে একটা সুন্দর কালেকশন। মাত্র 2 আনা, দাম পড়ছে 17,000 টাকা। এত সুন্দর একটা কিউট ডিজাইন দেখেই প্রেমে পড়ার মতো। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র 10,000 থেকে 11,000-এর মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং মেক করতে পারবেন 1 আনা 2 রতি থেকে 1 আনা 3 রতির মধ্যে। খুবই সুন্দর লাগছে, তাই না? অল্প ওজনের আসলে সুন্দর সুন্দর কিউট ডিজাইন দেখলে মন একদমই ভরে যায়। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। মাত্র আপনার 1 আনা 5 রতি দিয়ে বা 2 আনার কাছাকাছি দিয়ে এই ধরনের ফিঙ্গার রিং মেক করতে পারবেন। 1 আনা 5 রতি দাম পড়ছে 16,000 টাকা। খুবই সুন্দর না? রাফটা পিস করতে পারবেন। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা। মাত্র 2 আনার মধ্যেই ফিঙ্গার রিংটা মেক করতে পারবেন। ফ্লাওয়ার দ্বারা তৈরি করা হয়েছে। এত সুন্দর চমৎকার একটা ইয়াররিং, মাত্র 2 আনা বা 2 আনা 1 রতি দিয়ে মেক করতে পারবেন। 17,000 পড়ছে। অনেকে রিকোয়েস্ট করেছেন এখন নাকফুল ডিজাইন দেখান। সো এই নচগুলো দেখুন খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। মাত্র 1 আনা 4 রতি বা 5 রতি দিয়ে এই ধরনের ফিঙ্গার রিং অনায়াসে মেক করতে পারবেন। 14,500 থেকে 16,500-এর মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং অনায়াসে মেক করতে পারবেন, তা আবার ছেলেদের। মাত্র 2 আনার মধ্যে এই রিংটার মধ্যে একদমই সুন্দর ফিঙ্গার রিং, হাতে রাফ ইউজ করার জন্য পারফেক্টলি ইউজ করতে পারবেন। জাস্ট দেখুন খুবই বিউটিফুল একটা কালেকশন। আমি আপনাদেরকে আরেকটা ফিঙ্গার রিং দেখাচ্ছি মাত্র 1 আনার মধ্যে। ওয়াও, এত সুন্দর, মাঝখানে পাতা দিয়ে তৈরি করা হয়েছে, মাত্র তা আবার 1 আনা দিয়ে দাম পড়ছে মাত্র 9,000 টাকা। স্ক্রিনে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি। এটা জাস্ট দেখুন মাত্র 4 আনা দিয়ে মেক করা যাবে। খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং, মাত্র 4 আনা, দাম পড়ছে 35,500 টাকা। ছেলেদের বা